জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। নমস্কার, আপনারা শুনছেন কালীকথা। এখানে শুধুমাত্র গল্প নয়, গল্পের মাধ্যমে শিক্ষাও দেওয়া হয়। প্রতি বৃহস্পতি এবং শনিবার শুনতে ভুলবেন না কালীকথা। তো আজকের কালীকথায় এমন একটি শিক্ষণীয় ঘটনা পেয়েছি যে ঘটনাটি খুবই সুন্দর, শুনলে আপনাদেরও ভালো লাগবে। তো আজ আপনাদেরকে যে ঘটনাটি শোনাতে চলেছি সে ঘটনাটা হলো নারদ মুনির ভক্তির পরীক্ষা। তো কীরকম এই গল্প, তো সমস্ত সম কিছু জানতে গেলে তার আগে আপনি প্লিজ আপনারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আজকে যে ঘটনাটি বলছি সে ঘটনাটার নাম হলো নারদ মুনির ভক্তির পরীক্ষা। নারদ মুনি বিষ্ণু দেবতাকে জিজ্ঞাসা করছে, ভগবান বিষ্ণুকে, নারায়ণ না না নারায়ণ, হে ভগবান, আমার একটি প্রশ্ন ছিল, তার কি উত্তর আপনি দিতে পারবেন? বিষ্ণু বলছেন, কি আপনার প্রশ্ন বলুন, তার আমি উত্তর দিচ্ছি। বলছেন যে একজন মানুষ কিভাবে ভক্তি অর্জন করবে? নারায়ণ নারায়ণ। বিষ্ণু তাকে বলেন, শোনো এদিকে, একটা তেল ভরা পাত্র আমি তোমাকে দিলাম, এই পাত্রটি আচ্ছা এই পাত্রটি নিয়ে তুমি সারা পৃথিবী ভ্রমণ করে এসো, কিন্তু একটা শর্ত আছে। শর্তটি হলো এই যে তেলের একটা ফোঁটাও যেন মর্তলোকে বা মাটিতে না পড়ে, এটা খেয়াল রেখো। তারই কথা মতো নারদমুনি বেরিয়ে পড়লেন সেই তেলের বাটিটি নিয়ে এবং তার দৃষ্টি থাকলো সেই তেলের বাটির উপরেই। যাচ্ছে এবং সেটাকে নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, একটাও বিন্দু মাটিতে এসে পড়ছে না। সমস্ত কাজ হয়ে যাওয়ার পর দেবর্ষি নারদ ফিরে আসলেন কোথায়? বৈকুণ্ঠ ধামে। এবং সেখানে এসে বিষ্ণুকে বললেন, হে প্রভু, আপনি যে কাজ দিয়েছিলেন সে কাজ আমি সম্পূর্ণ করেছি। এবার বলুন, আমি যে প্রশ্নটা করেছিলাম তার উত্তরটা দিন।
তখন বিষ্ণু বলে, তার উত্তর তুমি নিজেই। বলছে কি করে? আমি উত্তর দিয়ে দিলাম। বলছে দেখো, তুমি যখন এটা নিয়ে মর্তলোকে গেছিলে তখন কি তেলের ফোঁটা তো এক ফোঁটাও নিচে পড়েনি, তাই তো? বলছে হ্যাঁ পড়েনি, কিন্তু তুমি কতবার আমার নাম নিয়েছো সেটা কি মনে একবারও ভেবে দেখেছো? তুমি কতবার আমার নাম নিয়েছো? তখন নারদ মুনি মনে মনে ভাবে যে হ্যাঁ, আমি তো ভগবানের নাম নিইনি, এদিকে জিভ কাটছে। তখন নারদ মুনি বলছেন নারায়ণ নারায়ণ, মানে তাই তো, আমি তো আপনার নামই নিইনি একবারও। তখন বিষ্ণুদেব বলছেন, ঠিক এমন করেই কেউ যদি তার নিজের জীবনটা মানে প্রতিদিন যেভাবে সে জীবনযাপন করছে সেরকমই করুক, কিন্তু সে যদি আমার নাম মেয়ে একবার ডাকে বা সে যদি একবার আমাকে স্মরণ করে মনোযোগ সহকারে, তাহলেও আমি তাকে দর্শন দেব। তাই মানুষের ভক্তিটা এরকম হতে হবে, তার সে সমস্ত কাজ করুক, কিন্তু তার ওই দৃষ্টিটা যেন আমার দিকে থাকুক। তো আজকে ঘটনাটা কেমন লাগলো তা জানাতে ভুলবেন না। জানাতে হলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।